লন্ডনের ওল্ড কেন্ট রোডে অবস্থিত ফোনা নামের একটি ভিয়েতনামি রেস্টুরেন্টের ফ্রিজে ছাগলের মাংসের মোড়কে কুকুরের মাংস পাওয়ায় রেস্টুরেন্টটি বন্ধ করে দিয়েছে স্বাস্থ্য পরিদর্শকরা। আদালতে জানানো হয়, মাংসটি লেবেলে লেখা ছিল পাতায় মোড়ানো ছাগলের মাংস। ব্রমলি ম্যাজিস্ট্রেটস কোর্টে উপস্থাপিত প্রমাণ অনুযায়ী ওই মাংস পরীক্ষার জন্য পাঠানো হলে ল্যাব রিপোর্টে তা কুকুরের মাংস বলে নিশ্চিত হয়। স্বাস্থ্য পরিদর্শকরা আরও জানিয়েছেন, ওই রেস্টুরেন্টে ইঁদুরের বিষ্ঠা এবং জীবিত ও মৃত তেলাপোকাও পাওয়া গেছে। তবে রেস্টুরেন্টের মালিক ভুয়ং কুওক নুগুয়েন খাবারের নিরাপত্তা ও স্বাস্থ্যবিধি সংক্রান্ত একাধিক অভিযোগে নিজেকে নির্দোষ দাবি করেছেন। তার আইনজীবী পিয়ার্স কিস উইলসন বলেন, ৪৭ বছর বয়সী নুগুয়েন জানতেন না যে কথিত ছাগলের মাংস আসলে কুকুরের মাংস এবং সেটি মানুষের খাদ্যের জন্য নয়, বরং অন্য কাজে ব্যবহারের উদ্দেশ্যে সরবরাহ করা হয়েছিল। আইনজীবী আরও জানান, স্বাস্থ্যবিধি সমস্যার সমাধানে নুগুয়েন পেস্ট কন্ট্রোলের সহায়তা নিয়েছিলেন। আগামী ১৮ ডিসেম্বর মামলাটি ব্রমলি ম্যাজিস্ট্রেটস কোর্টে শুনানি হবে। এদিকে গুগলে ফোন আর রেস্টুরেন্ট এখন স্থায়ীভাবে বন্ধ হিসেবে দেখানো হচ্ছে, যদিও অভিযোগের আগে এর রেটিং ছিল ৪.৬ স্টার। মানবিক সংস্থা হিউম্যান ওয়ার্ল্ডের তথ্য অনুযায়ী ভিয়েতনামে প্রতি বছর প্রায় ৫০ লক্ষ কুকুর চুরি, পাচার ও মাংসের জন্য হত্যা করা হয়। চীন ও ইন্দোনেশিয়া সহ আরও কয়েকটি দেশেও কুকুরের মাংস খাওয়া হয়। এতে আরও বলা হয়েছে যে প্রতি ৫ জনের মধ্যে একজনেরও বেশি বিড়ালের মাংস খান। ফোর পাজ জানিয়েছে যে ভিয়েতনামে মানুষের মধ্যে ট্রাইকিনোসিস, কলেরা এবং জলাতঙ্কের আঞ্চলিক প্রাদুর্ভাবের সাথে কুকুরের মাংসের যোগসূত্র রয়েছে। এতে আরও বলা হয়েছে, যদিও কুকুরের মাংসের ব্যবসাকে প্রায়শই ঐতিহ্য হিসেবে সমর্থন করা হয়, বাস্তবতা হলো এই ব্যবসার সাথে উল্লেখযোগ্য স্বাস্থ্য ও সামাজিক প্রভাব জড়িত এবং এগুলি ভিয়েতনামের অভ্যন্তরে এবং আন্তর্জাতিকভাবে ক্রমবর্ধমান উদ্বেগের বিষয় হয়ে উঠছে। এদিকে লন্ডনের ওল্ড কেন্ট রোডে অবস্থিত ফোনা রেস্টুরেন্টের কুকুরের মাংস ছাগলের মাংসের ছদ্মবেশে বিক্রি হওয়ার ঘটনা ব্রিটিশ বাংলাদেশিদের মধ্যে ব্যাপক হতাশা ও উদ্বেগ তৈরি করেছে। প্রবাসে থাকা আমাদের সম্প্রদায়ের জন্য খাদ্য নিরাপত্তা সবসময় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বিশেষ করে মুসলিম হিসেবে কুকুরের মাংস খাওয়া হারাম। তাই এমন অসততার ঘটনা শুধু স্বাস্থ্যগত ঝুঁকি নয়, ধর্মীয় ও নৈতিক দৃষ্টিকোণ থেকেও গভীরভাবে অগ্রহণযোগ্য। অনেক ব্রিটিশ বাংলাদেশি মনে করছেন বিদেশে বসবাসের সময় খাবারের উৎস, স্বাস্থ্যবিধি এবং হালাল হওয়া যাচাই করা অত্যাবশ্যক। কোনো রেস্টুরেন্ট বা খাবারের সরবরাহকারী যদি ব্যক্তিগত স্বার্থ বা অযথা লোভের কারণে অসৎ পদক্ষেপ নেয়, তা গ্রাহক এবং প্রবাসী মুসলিমদের মধ্যে অবিশ্বাস, উদ্বেগ এবং ধর্মীয় অমর্যাদা সৃষ্টি করে। তাদের মতে এই ঘটনা আবারও মনে করিয়ে দিয়েছে যে প্রবাসী নিরাপদ ও হালাল খাবার পাওয়া কতটা জরুরি এবং সরকার, স্থানীয় কর্তৃপক্ষ ও খাদ্য ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোকে আরও কড়া নিয়ম চালু করতে হবে। রেস্টুরেন্টগুলোতে নিয়মিত স্বাস্থ্য পরিদর্শন, খাবারের উৎসের স্বচ্ছতা এবং হালাল সার্টিফিকেটের নিশ্চয়তা থাকা আবশ্যক।